যুক্তরাজ্যের ছয়টি প্রতিষ্ঠানে পড়তে আসা অধিকাংশ বাংলাদেশি শিক্ষার্থী অ্যাসাইলাম আবেদন করেছেন। হোম অফিসের ফাঁস হওয়া এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে এবং এ নিয়ে সংবাদ প্রকাশ করেছে ডেইলি মেইল সহ ব্রিটেনের মূলধারার সংবাদ মাধ্যমগুলো। সেখানে দাবি করা হয়েছে, 2023 সালের মার্চ মাস পর্যন্ত বিগত 12 মাসে 6136 জন অ্যাসাইলাম আবেদন করেছেন। এর মধ্যে এক তৃতীয়াংশ হচ্ছে মাত্র ছয়টি প্রতিষ্ঠানের এবং এইসব অ্যাসাইলাম আবেদনকারীদের মধ্যে অধিকাংশ হচ্ছেন বাংলাদেশি। এই ছয়টি প্রতিষ্ঠান থেকে 2195 জন শিক্ষার্থী, আন্তর্জাতিক শিক্ষার্থী, তারা অ্যাসাইলাম আবেদন করেছেন এবং এর মধ্যে প্রথম স্থানে রয়েছে the study group UK. তারা স্পন্সর করেছেন এমন শিক্ষার্থীদের মধ্যে 804 জন আন্তর্জাতিক শিক্ষার্থী অ্যাসাইলাম আবেদন করেছেন, যার মধ্যে 642 জন হচ্ছেন বাংলাদেশি এবং 156 জন এসেছেন পাকিস্তান থেকে। দ্বিতীয় স্থানে যেটি রয়েছে সেটি হচ্ছে ইউনিভার্সিটি পোর্টসমাউথ। এই পোর্টসমাউথ ইউনিভার্সিটি থেকে 395 জন আন্তর্জাতিক শিক্ষার্থী অ্যাসাইলাম আবেদন করেছেন, যার মধ্যে বাংলাদেশি রয়েছেন 252 জন, 54 জন রয়েছেন আফগান, 38 জন রয়েছেন ক্যামেরুনিয়াস এলাকা থেকে এবং 28 জন রয়েছেন পাকিস্তানি। এরপর তৃতীয় স্থানে রয়েছে ডি মন্টফোর্ট ইউনিভার্সিটি, তাদের 310 জন আন্তর্জাতিক শিক্ষার্থী অ্যাসাইলাম আবেদন করেছেন। ইউনিভার্সিটি অব হার্টফোর্ডশায়ার থেকে 275 জন আন্তর্জাতিক শিক্ষার্থী অ্যাসাইলাম আবেদন করেছেন। কভেন্ট্রি ইউনিভার্সিটি থেকে অ্যাসাইলাম আবেদন করেছেন 217 জন এবং University for the Creative Arts থেকে 194 জন। এসব ইউনিভার্সিটি থেকে কয়জন বাংলাদেশি শিক্ষার্থী অ্যাসাইলাম আবেদন করেছেন সেটি প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। তবে স্টাডি গ্রুপ যেটি, সেটি বলছে তারা সারা বিশ্বের প্রায় 50টি লিডিং ইউনিভার্সিটির সাথে কাজ করছে এবং তারা অনেক যাচাই বাছাই করে কঠোর নিয়মকানুন অনুসরণ করে আন্তর্জাতিক শিক্ষার্থীদেরকে স্পন্সর করে থাকে এবং তারা ইউকেভিআই এর লাইসেন্সপ্রাপ্ত। সুতরাং এক্ষেত্রে তাদের কোনো গাফিলতি নেই আন্তর্জাতিক শিক্ষার্থীরা যে অ্যাসাইলাম করছে সে ব্যাপারে। ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথের একজন স্পোক্সপারসন তিনি বলেছেন, তারাও কিন্তু সব কিছু মেনে চলেই এইসব আন্তর্জাতিক শিক্ষার্থীদেরকে স্পন্সর করে থাকে এবং এক্ষেত্রে তারা আসলে তাদের করার কিছু নেই। তারা অবশ্য দোষারোপ করছে সরকারকে, কারণ সরকারের বর্তমান নিয়ম অনুযায়ী যারা শিক্ষার্থী ভিসায় আসবেন তারা অন্য ভিসা ক্যাটাগরিতে সুইচ করতে পারেন এবং আন্তর্জাতিক শিক্ষার্থীরা সেই সুযোগটি নিচ্ছেন বলে তারা দাবি করেছেন। তারা বলছেন, যদি সরকার এই সুযোগটি বন্ধ করে দেয় এবং শুধুমাত্র যদি গ্র্যাজুয়েট এন্ট্রি রুট ভিসা যেটি আছে সেটি চালু রাখে, তাহলে অ্যাসাইলাম আবেদনের সংখ্যা বিশেষ করে আন্তর্জাতিক শিক্ষার্থীদের ক্ষেত্রে অনেক কমে যাবে। এক্ষেত্রে বলে রাখি, বিগত এক বছরে প্রায় 4,75,673 স্পন্সর্ড স্টাডি ভিসা মঞ্জুর করা হয়েছে। এটি 2022 সালের তুলনায় 5% কম এবং 2019 সালের তুলনায় 70% বেশি। পাশাপাশি গ্র্যাজুয়েট রুটে ভিসা আবেদন মঞ্জুর করা হয়েছে 1,14,409 জনের। সুতরাং বলা হচ্ছে, যদি আন্তর্জাতিক শিক্ষার্থীদের কোর্স শেষ না করে সুইচ করার সুযোগটি বন্ধ করে দেওয়া হয়, তাহলে একমাত্র সম্ভব অ্যাসাইলাম আবেদনের সংখ্যা কমানো। এবং জেমস ক্লেভারলি বলেছেন, সরকার আরও কঠোর নিয়মকানুন করবেন। প্রতিবেদনে আরও একটি কথা বলা হয়েছে, এই তথ্য দ্বারা প্রমাণিত হয় সাবেক হোম সেক্রেটারি সুয়েলা ব্রাভারম্যান যে দাবি করেছিলেন বিশ্ববিদ্যালয়গুলো এবং আন্তর্জাতিক যে শিক্ষা, স্টুডেন্ট ভিসা, সেটি আসলে মানব পাচারের রুট হিসেবে ব্যবহৃত হচ্ছে, সেটি অনেকটা সত্য বলে প্রমাণিত হয়েছে। তবে সরকার বদ্ধপরিকর, তারা যে কোনো মূল্যে স্টুডেন্ট ভিসার অপব্যবহার রোধ করবে। সরওয়ার হোসেন, Top News, London.